অন্যদিকে কিন্তু এই সারণীটি কিন্তু রয়ে গেছে বাংলা।
বাহিনীর যে সদস্যরা রয়েছে, তিন বাহিনীর সদস্যরা বেগম খালেদা জিয়াকে বহনকারী লাল সবুজে মোড়ানো কফিন, সেই কফিনটিকে এই মূল সড়কে নামিয়ে এরপর সমাধিস্থলে যেতে হয়।
যেটি বলা হচ্ছে যে একজন নেতা।
এই সমাধিস্থলে যাওয়ার জন্য আপনারা দেখছেন যে একটি ব্রিজ অতিক্রম করতে হয় এবং এই ব্রিজ অতিক্রম বেগম খালেদা জিয়া করছেন এবং পাখির চোখে আপনারা দেখছেন তিন বাহিনীর সমন্বয়ে রাষ্ট্রীয় মর্যাদায় বেগম খালেদা জিয়াকে বহনকারী লাল সবুজে মোড়ানো কফিন সেইটি নিয়ে যাওয়া হচ্ছে এবং প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সমাধির পাশেই বেগম খালেদা জিয়াকে সমাহিত করা হবে। এবং এই প্রক্রিয়াটায় মধ্যে বেগম খালেদা জিয়ার যে বাংলাদেশে তার অবদান, বাংলাদেশের মানুষের জন্য তার যে অবদান, অকৃত্রিম ভালোবাসা তিনি আজকে পেয়েছেন, সেটি অবিস্মরণীয় এবং বাংলাদেশের ইতিহাসের যে স্বর্ণাক্ষরে সেটি লেখা থাকবে। এবং সাধারণ মানুষ আজকে যারা ভালোবাসা জানাতে এসেছেন, তাকে বিদায় জানাতে এসেছেন, তারাও বলছিলেন তাদের জীবদ্দশায় মানুষের এই অকৃত্রিম ভালোবাসা নিয়ে তারা আসলে কাউকে এখন পর্যন্ত বিদায় হতে দেখেননি। সেই জায়গাটাতে বেগম খালেদা জিয়া ধীরে ধীরে তার পুরো জীবন ধরে তিনি অর্জন করেছেন, মানুষের ভালোবাসা কুড়িয়েছেন, মানুষের পাশে থেকেছেন এবং মানুষের এই পাশে থাকার কারণেই বেগম খালেদা জিয়া আজ এই অনন্য জায়গায় এসেছেন। শুধুমাত্র দল হিসেবে বিএনপি নয়, সব শ্রেণী পেশার মানুষ, সব রাজনৈতিক মানুষ এবং ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে এবং ফেসিবাদের বিরুদ্ধে যেই মতবাদগুলো আছে, সব মতের মানুষ বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা ভরে স্মরণ করেছে। তার যেখানে ক্যারেজে করে তার লাল সবুজে মোড়ানো কফিন, সেই কফিনটি অতিক্রম করছে এবং এখানে তাকে রাষ্ট্রীয় মর্যাদার যে প্রক্রিয়াগুলো রয়েছে সেই প্রক্রিয়াগুলো অবলম্বন করা হচ্ছে। এবং এই প্রক্রিয়ার মধ্যে আমরা দেখছি যেখানে সেনা সদস্য সহ যে তিন বাহিনীর সদস্যরা রয়েছে তারা তাকে গার্ড অফ অনার দিয়ে এখানে নিয়ে যাচ্ছেন এবং পুরো এই সড়কটি অর্থাৎ মূল সড়ক থেকে সমাধি প্রাঙ্গণ পর্যন্ত যাবার যেই পুরো পথটি রয়েছে, এই পুরো পথটি তাকে গার্ড অফ অনার দিয়ে নিয়ে যাওয়া হবে এবং এরপর সেখানে যে অন্যান্য প্রক্রিয়াগুলো সেগুলো সম্পন্ন করা হবে। সেখানে তিনবার তোপধ্বনি দেওয়া হবে, যেহেতু আমরা জানি যে রাষ্ট্রীয় মর্যাদায় কোনো ব্যক্তিকে এবং রাষ্ট্রীয় মর্যাদায় শুধুমাত্র এই যে বিশেষ কোনো ব্যক্তি, রাষ্ট্রের প্রধান ব্যক্তি বা শ্রদ্ধার যিনি জাতীয় নেতা, এমন ব্যক্তিবর্গকেই মূলত এই ধরনের পরিপূর্ণ রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়। সেই জায়গা থেকে তাকে এখন গার্ড অফ অনার দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে সেখানে নেওয়ার পর তাকে মোড়ানো যেই বাংলাদেশের পতাকাটি আছে সেটি তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে এবং এখানে দলের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানানো হবে। সমাহিত করার পক্ষ থেকে দল ছাড়াও সেনা তিন বাহিনীর প্রধানের পক্ষ থেকে এখানে তাকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হবে। তাকে সমাহিত করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে বেগম খালেদা জিয়াকে বহনকারী লাল সবুজের যে কফিন, সেই কফিনটি ইতিমধ্যে ব্রিজটি অতিক্রম করছে এবং কিছুক্ষণের মধ্যেই তার যে সমাধিস্থল, সেই সমাধি প্রাঙ্গণে তার কফিনটি প্রবেশ করবে এবং সেখানে পরিবারের উপস্থিতিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা যারা রয়েছেন এবং বিএনপির যে সিনিয়র নেতারা রয়েছেন তাদের উপস্থিতিতে তাকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হবে। ধীরে ধীরে বেগম খালেদা জিয়াকে বহনকারী লাল সবুজের যে কফিন এবং সেই কফিনটি এই সেনাবাহিনীর যে গান ক্যারেজ রয়েছে, যেহেতু তাকে পরিপূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হবে, সেই গান ক্যারেজে করে নিয়ে যাওয়া হচ্ছে এবং একই সাথে গার্ড অফ অনার দিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে নিয়ে যাওয়ার পরে অন্যান্য যে আনুষ্ঠানিকতা রয়েছে সেটি করা হবে এবং আমরা দেখছি যেখানে পুরোপুরি নিরাপত্তার চাদরে বেগম খালেদা জিয়াকে এই শেষ বিদায় জানানোকে ঘিরে নেওয়া হয়েছে এবং এই পুরো সমাধি প্রাঙ্গণকে একটি কয়েক স্তরের নিরাপত্তা দিয়ে ঢেকে ফেলা হয়েছে।
সকাল থেকেই সেই নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা ডগ স্কোয়াড এখানে দেখেছি, আর্চওয়ে বসানো হয়েছে দেখেছি, মেটাল ডিটেক্টর দিয়ে এখানে বারবার নানান ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর যে পরীক্ষা নিরীক্ষা করা, যে কোনো ধরনের এখানে ত্রুটি বিচ্যুতি রয়েছে কিনা বা এখানে যেই নিরাপত্তার কোনো সংকট রয়েছে কিনা, সেই বিষয়গুলো একাধিকবার আমাদের চোখের সামনে আমরা দেখেছি সেটি করা হয়েছে। এবং এই জায়গা থেকেই বেগম খালেদা জিয়াকে তাকে বিদায় জানানোর জন্য এভার কেয়ার থেকে প্রথমে তাকে গুলশান তার ফিরোজায় নিয়ে যাওয়া হয়েছে, অর্থাৎ 196 নম্বর বাসভবন যেখানে তারেক রহমান এখন থাকেন, তারেক রহমানের বাসায় তাকে নিয়ে যাওয়া হয়েছে। সেই জায়গা থেকে এই সংসদ ভবনে মানুষের কাছে নিয়ে এসেছেন। যিনি মানুষের নেত্রী ছিলেন, জনগণের নেত্রী ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণের মধ্যেই সমাধির প্রাঙ্গণের যে মূল জায়গাটি রয়েছে, অর্থাৎ সমাধি প্রাঙ্গণের ভিতরে তিনি প্রবেশ করবেন। আপনারা পাখির চোখে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন টিভির পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন লাল সবুজের বাংলাদেশের পতাকায় মোড়ানো, এবং তিনি বাংলাদেশকে ধারণ করেছেন। তার বিদায়টি একটি রাজকীয় বিদায় এবং মানুষের ভালোবাসায় যে সিক্তময় একটি বিদায় তিনি নিচ্ছেন, এই বিদায় তিনি আসলে চেয়েছিলেন। যদিও তাকে নানানভাবে রাজনৈতিক নিপীড়নের শিকার হতে হয়েছে, তার সন্তানকে হারাতে হয়েছে এই রাজনীতির কারণেই, তার সন্তান থেকে চিকিৎসা বঞ্চিত করা হয়েছে। তারপরে তিনি এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তিনি বুক চিতিয়ে এই মানুষের জন্য লড়াই করে গিয়েছেন। তিনি কোথাও কখনো আপোষ করেননি, সেজন্য এই মানুষ তাকে আপোষহীন নেত্রী বলে গ্রহণ করেছেন। এবং সেই আপোষহীন নেত্রী যখন যাচ্ছেন তার শেষ বিদায়ে, তিনি সেই বাংলাদেশের পতাকায় তার কফিন মুড়িয়ে নেওয়া হচ্ছে, এটিই তার প্রাপ্য ছিল। এবং মানুষ যারা বলছিলাম যে কিছুক্ষণ আগে যারা এই জানাজায় অংশগ্রহণ করেছেন, তারা বলছেন তাদের জীবদ্দশায় স্মরণকালে এই ধরনের জনসমাগম, উপস্থিতি এবং একজন নেতাকে বিদায় দেওয়ার জন্য এই ধরনের জনসমাগম বা উপস্থিতি কেউ কখনো দেখতে পায়নি। সেই জায়গা থেকে বেগম খালেদা জিয়ার এই যে নামাজে জানাজা, সেটিও একটি ঐতিহাসিক যে প্রেক্ষাপটটি ছিল বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা জানানোর জন্য।